মাঝে মাঝে কারোর জন্য মনটা কেমন জানি করে, অনেক বেশি উতলা হয়। প্রিয় মানুষটির কথা ভেবে খুব দেখতে ইচ্ছা করে। আর এইসব অনুভূতিটুকু অনুভব করা অপরাধ নয়, কারণ এতে বোঝা যায় ভালোবাসার মায়াজালে বাধা পড়ার মতো একটা মন এখনও তোমার হৃদয়ে আছে। এখনও কারো ছলনায় মনটা পুড়ে ধ্বংস হয়ে যায়নি, বরং বুকের ভেতর দীর্ঘশ্বাস জমিয়ে হৃদয়টা এখনও বেঁচে আছে কারোর অপেক্ষায়। হয়তো মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে ইচ্ছা করে, আর এই ইচ্ছেটা লজ্জার নয়। আয়নার প্রতিবিম্বে দাঁড়িয়ে সাজা বা চোখে চোখ রেখে কথা বলাটা দোষের নয়, বরং এতে বোঝা যায় মন থেকে মনের সৌন্দর্য এখনো হারিয়ে যায়নি। একাকিত্ব আর নিঃসঙ্গতায় ঘিরে থেকেও নিজেকে নতুন রূপে রাঙানোর চেষ্টা এখনো তোমার আছে। হয়তো মাঝে মাঝে প্রিয় মানুষের কথা ভেবে গভীর রাতে একাকী চোখের জল ফেলতে হয়, আর এই চোখের জল ফেলাটা কোনো পাপ নয়, বরং এতে মনের কষ্ট বাড়ে না, অনেকটাই কমে। জীবনের অগণিত হিসাব মেলাতে না পারলেই এমনটা হয়, তবে এতে ভেঙে পড়ার কিছুই নেই, বরং এটাই ভাবা উচিত তোমার ভেতরে এখনো বিবেক নামক বস্তুটা আছে, সেটা এখনো পুরোপুরি অচল হয়ে যায়নি। মাঝে মাঝে প্রিয় মানুষটির সাথে প্রচণ্ড রাগ নিয়ে ঝগড়া করতে হয়, অপরাধ নিজের জানা সত্ত্বেও তার সাথে অভিমান করতে হয়। আর যদি ভালোবাসার মানুষটি অভিমান ভাঙিয়ে হাতটি শক্ত করে ধরে রাখে, তবে এটা খারাপ কিছু নয়, বরং এতে বোঝা যায় তুমি কারোর ভালোবাসার মানুষ হয়ে এখনো রয়েছো তার হৃদয়ের পুরোটা জুড়ে। তাই মাঝে মাঝে নিজেকে নিয়ে একা একা বসতে হয়, মনে ছোট ছোট আবদারগুলো পূরণ করার জন্য। কিছু কিছু সময় নিজেকে নিজেই রাঙাতে হয়, এতে বেঁচে থাকার জন্য অনুপ্রেরণা খুঁজে পাওয়া যায়। চলার পথে আমরা জীবনের অনেকটা পথ পেরিয়ে এসেও সামান্য কিছু না পাওয়ার ব্যর্থতার কাছে হেরে যায়। নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে, নারীর সবচেয়ে বেশি রাগ, অভিমান, ঝগড়া সেই দেখতে পেয়েছে। আসলে নারীরা এমনই, নারীরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরেই সবচেয়ে বেশি অধিকার দেখায়। একটা নারী কখনো সফলতার প্রতিমা হয়, আবার কখনো রাগের উপমাও হয়। বিচ্ছেদ হয়ে যাবে সত্যিটা জেনেও আমরা শেষবারের মতো নিজেদের জান প্রাণ দিয়ে চেষ্টা করি আমাদের সম্পর্কটা বাঁচানোর। যে সম্পর্ক হাতে পায়ে ধরে কাকতি মিনতি করে বাঁচানোর চেষ্টা করতে হয়, সেই সম্পর্ক রাখার চেয়ে না রাখাই ভালো। একটা সম্পর্ক দুদিনেও গড়ে উঠতে পারে, আবার এক বছরও লাগতে পারে। মানুষ হারিয়ে গেলেই মূল্যটা বোঝে, এই কথাটা যেমন পুরোপুরি সত্য, তেমনি প্রতিটা সম্পর্কে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। আমরা এটা জানি, কিন্তু কখনোই মানতে চাই না। আপনার জন্য একসময় যে মানুষটা পাগল ছিল, একসময় সেই মানুষটা আপনাকে ধীরে ধীরে ভুলে যাবে। নিজেকে ঢেলে যে ভালোবাসতে জানে, তাকে সম্পর্ক থাকা অবস্থায় মূল্যায়ন করলে আপনার হয়তোবা তাকে হারাতে হতো না। একটা মানুষ দিনের পর দিন আপনাকে বুঝতে থাকবে, সে আপনার সময় এবং কেয়ার চায়, তখন তাকে এই মূল্যায়নটুকু করবেন, দেখবেন তাকে সুখী করা অনেক বড় কিছুই নয়। আপনার ছোট ছোট অবহেলা, আপনার কেয়ারলেস মানসিকতা আপনার প্রিয় মানুষটাকে কোনো এক সময় ভীষণ দূরে নিয়ে যাবে, আর আপনি টেরও পাবেন না। যে মানুষ মন খুলেই আপনাকে ভালোবাসে, সে মানুষটা এক সময় মন খুলেই ঘৃণার সাগরে আপনাকে ডুবিয়ে দিতে পারে। কারণ প্রচণ্ড রকমের অভিমানেই তাকে ঢেউয়ের মতো ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। আর যখন বুঝতে পারবেন, তখন কিছুই করার থাকবে না। তুমি যদি ভেবে থাকো তোমার পাশে কেউ একজন থাকবে যে তোমার চোখের জল মুছে দেওয়ার দায়িত্ব নিবে, তোমাকে খুব যত্নে আগলে রাখবে, তাহলে সবচেয়ে বড় ভুলটা তুমি করছো। আসলে তুমি বাস্তবতা যতটা সহজ ভাবছো, বাস্তবতা ততটাও সহজ নয়, বরং বাস্তবতা এতটাই কঠিন যে তোমার কল্পনার বাইরে। আর এখানে প্রতিটা পদক্ষেপ পরিবর্তনশীল, একটু পরে কি হবে তা আমরা কেউ জানি না, সে ক্ষমতাও আমাদের নেই। তাহলে তুমি কিভাবে ভেবে থাকো এই নিষ্ঠুর বাস্তবতা তোমার সকল অপূর্ণতাকে পূর্ণতায় রূপ দেবে? সত্যি কথা বলতে এই নির্মম পৃথিবীতে এত আবেগ নিয়ে হাঁটলে উসুট তুমিই খাবে। আর যাকে আপন ভেবে গলা ফাটাচ্ছ, নিয়তেই একটা সময় তাকে সবচেয়ে বেশি পর করে দিবে। তাই অন্যের উপর নির্ভর হয়ে জীবন চালানোর ভুলটা কখনোই করো না। নিজেকে নিজের শক্তি বানাও, তাহলে এই কঠিন বাস্তবতাও তোমার কাছে সহজ হবে।